ভাই, অনেকগুলো ফুল দিয়ে আমাকে একটা ফুলের তোড়া বানিয়ে দাও তো।
সরি স্যার, সব ফুল বিক্রি হয়ে গেছে, দেওয়া যাবে না।
বিক্রি হয়ে গেছে মানে?
সম্ভব না স্যার, কইলাম না।
দেখেন ভাই, আমার দাদিমায়ের সাথে আমার আট বছর পরে দেখা হচ্ছে, আমার একটা ফুলের তোড়া লাগবেই লাগবে।
সরি স্যার, স্যার ম্যাডাম আছে। ম্যাডাম আপনি আসছেন, আপনার সব কিছু রেডি আছে।
ও, বিল কত হয়েছে?
দেখতে হবে একটু দেখি জানাই।
Excuse me.
আমাকে বলছেন?
হ্যাঁ, আমি আপনাকেই বলছি।
হ্যাঁ বলেন।
আপনি কি সব ফুলগুলো কিনে ফেলেছেন?
জি, আমি কিনেছি।
না মানে আমার কিছু ফুল লাগবে, একটা তোড়া বানানোর জন্য কিছু ফুল দিলেই হবে।
আপনার কি খুব দরকার?
হ্যাঁ, খুব দরকার।
আচ্ছা ভাই, এক কাজ করেন তাহলে, ওনাকে একটা তোড়া বানানোর মতো ফুল রেখে বাকিগুলো সব গাড়িতে ওঠান।
Thank you so much. আপনার নামটা কি আমি জানতে পারি?
কেন, নাম জেনে আপনি কি করবেন? এখন নাম জানতে চাইছেন, একটু পর নাম্বার চাইবেন, তারপর বলবেন বাসা কোথায়, এটা সেটা আরো কত কি। শুনেন, এসব ফাও পেঁচাল আমার সাথে পারবেন না। আপনি হেল্প চাইছেন, আমি হেল্প করছি। আরে ভাই, ফুলটা ওনাকে দিয়ে দিন।
জি ম্যাডাম, দিতেছি।
বাপরে, আমাদের দেশের মেয়েরা তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা তো ঝাল কেন?
হ্যাঁ, অনেক ঝাল।
Sorry.
Thank you. এই না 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 না, তোমার জায়গা তো ওখানে না, তোমার জায়গা আমার বুকে। আমার ছোট্ট নাতিটা দেখছি এখন হ্যান্ডসাম বয়। হ্যাঁ,
হায় আল্লাহ, এটা দেখি সেই ছেলেটা। ওর সাথে তো আমার বাসা আসার আগে দেখা হয়ে গেছে। লায়লা আপু জানলে তোমাকে মেরেই ফেলবে।
আরে দূর, তুমি কি ইচ্ছে করে দেখা করছো নাকি? আর তাছাড়া তুমি জানতে নাকি ও দাদির নাতি?
উরি বাপরে, কি সুন্দর লাগছে ম্যানেজার সাহেব, কি সুন্দর না?
যা হবার হয়েছে, এখন লুকায় যাও।
হ্যাঁ সেটাই কর।
তুলি কই?
আর আমি কিভাবে বলবো দাদি? কাজের মেয়ে দেখো হয়তো কোথাও কাজই করছে।
ও আচ্ছা, চলো তুমি ডায়েট ভেতরে গেলে তুলি। কি আশ্চর্য কথা আমি না, তুলির কি খবর? আমরা এই যে খাবার টেবিলে বসে আছি খাবার নিয়ে, ও আসছে না কেন? ও খাবে না?
দাদিমা, তুলিকে ডাকাটা কি খুব জরুরি? একটা কাজের মেয়েকে নিয়ে এক টেবিলে খাবার খাওয়া বিষয়টা কেমন দেখা যায় না? ও পরে খেয়ে নিবে না।
ফর্মালিটিস। আমার দাদি যা বলবে সেটাই। দাদি যদি বলে এখানে ভিক্ষুককে এনে বসে খাওয়াবো, তাহলে সেটাই। আমার একমাত্র দাদি, আমার একমাত্র আপনজন।
Thank you. তুলি, নতুন বইয়ের মতো মাথায় ঘোমটা দিয়েছিস কেন?
ওই বাসায় পরপুরুষ আসছে তো, এই জন্য একটু পর্দা করতেছি। সমস্যা নাই, কি লাগবে তোমার বলো দাদি?
আমার কিছু লাগবে না। তুই খাবি না আমাদের সঙ্গে? খেতে বসবি না?
না না, আমি পরে খাইনি মনে একলা, তোমরা খায় নাও।
তো ঠিক আছে, যা খেয়ে নিস কিন্তু মনে করে।
আচ্ছা।
কাজের মেয়েটা অনেক ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, আসলে ওর মাথায় একটু গন্ডগোল আছে তো তাই।
ভাইয়া, তোমার কিন্তু আমেরিকার পাট চুকিয়ে গেছে, আমি কিন্তু তোমাকে আর যেতে দেবো না। এই এত বড় একটা বাড়িতে আমার ভালো লাগে না, এবার আমার একজন সাথী চাই। কি হলো, কি ভাবছো?
না মানে দাদি, হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছো, আমি এদেশের মেয়েকে আমি বিয়ে করব।
নীল,
হাই।
একা একা ছাদে কি করছো?
তেমন কিছু না,
আমিও মাঝে মাঝে ছাদে আসি, কিন্তু আগে একা একা বোরিং ফিল করতাম। আজ যেহেতু তুমি আছো, দুজন মিলে একসাথে আড্ডা দিব।
আসলে আমার একটা কাজ আছে তো, একটু পরে আমাকে চলে যেতে হবে।
হায় আল্লাহ, উনি তো এখানে। কোনোভাবে যদি আমার কাপড়টা ওনার চোখে পড়ে তাহলে তো সন্দেহ করতে পারে। ইস,
আমার পুরনো ফ্রেন্ড সার্কেলের সাথে আজকে দেখা করতে যাব।
আমি কি তোমার সাথে যেতে পারি?
সরি, যাওয়া যাবে না। আসলে ওদের সাথে এতদিন পরে দেখা হবে, আড্ডা দিব, মজা করব, আর তুমি গেলে তো আনইজি ফিল হবে, এই জন্য আর কি।
It's okay, no problem.
আচ্ছা তুমি তাহলে থাকো, আমি যাই।
ভাবছো সকাল বিকাল আমার প্রপোজ করলে কি আমি পইড়া যাবো? আমার পাঠানো এত সহজ না। কান্দর কান্দর, ওঠ বস কর, ওঠ বস কর।
কি ব্যাপার এভাবে উল্টো ঘুরে গেলেন যে?
আরে তাই তো, আমি উল্টো হয়ে কেন দাঁড়ালাম? উনি তো আমাকে চেনেই না। ইস, আমিও না একটা বোকা।
কোনো সমস্যা?
না, কি বলবেন বলেন।
ও, আমরা কথা বলতে আসলে ইভটিজিং, আর উনি যে আসলো কি বলেন বলেন, আহা কি প্রেম।
এবার কিন্তু তোর জুতা দিয়ে পিটামু, যা।
একটু জরুরি কথা আছে।
বলেন।
যেদিন আপনাকে দেখেছিলাম না, সেদিন থেকে আপনার প্রতি আমার কৌতূহল জন্মেছে।
দেখেন ভাই, আমার প্রতি কৌতূহল রেখে আপনার কোনো লাভ নেই। আপনি আপনার মতো থাকেন আর আমাকে আমার মতো থাকতে দেন।
আপনার নামটা কি?
তু টুম্পা, টুম্পা। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার রাস্তা যান, আমি আমার রাস্তা যাই। হ্যাঁ বাই।
কোথায় যাচ্ছিস তুই? আর হাতে এসব কি?
এই আঠাগুলো ভিজা গেছে, এগুলো রোদে শুকা দেবো ছাদে।
কি রে, তোকে না বারবার করে বারণ করেছি এসব ভালো পোশাক তুই পরবি না, আবার তুই সাজগোজ করেছিস, আবার মাথায় ঘুমটাও দিসনি। লিপস্টিক মোছ। না না, ওকে তো ছাদে যেতে দেওয়া যাবে না, ছাদে তো নীল আছে, নীল দেখে ফেললে ঝামেলা হয়ে যাবে।
এই লাইলা,
তোর সাজগোজ আমি বের করছি, ধর।
ওকে ডেকেছো?
হ্যাঁ ডেকেছি। এই তুই যা এখান থেকে যা।
এ কি, এটা কে?
আরে ও হচ্ছে বাড়ির কাজের মেয়ে।
ওর এই অবস্থা কেন?
এই তো আটা নিতে যেয়ে মুখের উপর পড়ে গিয়েছে। তুই যা ফ্রেশ হয়ে তারপর আয়।
আচ্ছা, তুমি জানি কি বলতে চেয়েছিলে?
ইয়ে মানে বলছিলাম, দাদি তো সেদিন তোমাকে বললো এদেশে মেয়ের সাথে বিয়ে দিবে, তো তুমি কি ভেবেছো?
ভেবেছি এদেশের মেয়েকে আমি বিয়ে করব, আর এটা আমি দাদিকেও বলে দিয়েছি।
তা তোমার কোনো পছন্দ অপছন্দ আছে?
হ্যাঁ আছে।
ইস, কবে যে বেচারা মুখ ফুটে বলবে, আর আমি সেদিন খুশিতে আত্মহারা হয়ে যাব।
এই কি ভাবতেছো? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে থাকো। হ্যাঁ
আপনি এবার পাগলের মতো হাঁটা চলা করতেছেন কেন? কিছু একটা যদি হয়ে যেত।
না মানে আমি আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম,
কেন আপনি আমাকে কেন খুঁজতেছেন?
আপনাকে আমি এক দেখাতেই প্রেমে পড়ে গেছি।
দেখেন ভাই, আপনি আমাকে এক দেখাতে প্রেমে পড়ে খুব বিরাট বড় ভুল করছেন। আপনি আমার পরিচয় শুনলে কখনোই আমাকে বিয়ে করবেন না। আমি গরিব হলে কি আপনি আমাকে মেনে নেবেন?
হ্যাঁ, আপনি গরিব অসহায় যাই হন না কেন, আপনি তো থাকবেন আমার মঞ্জিলে, আমার কোনো আপত্তি নেই। আমি সত্যি বলছি,
আমি একটা বাসায় কাজ করি, আর সেদিন যে গাড়িটা দেখলেন আপনি, ওটা আমার মালিকের গাড়ি ছিল। আপনি কি একটা কাজের মেয়েকে বিয়ে করবেন?
আমার কোনো সমস্যা নেই। আচ্ছা আপনি কোন বাসাতে কাজ করেন, সেখানে যেয়ে কি আমার কথা বলতে হবে?
চলেন, আমাদের বিয়ের বিষয়টা আমি আমার দাদিকে বলবো। আমার দাদি অনেক ভালো মানুষ, আমাদের বিয়েটা দাদি মেনে নেবে।
না না, এখনই না, আমাকে একটু ভাবার জন্য সময় দিন।
ঠিক আছে, আপনি তাহলে আজ সারাদিন ভাবেন। আচ্ছা বলো, কি ভাবলে?
আমার মনে হয় আপনার ফ্যামিলির কেউ কখনোই মানবে না, না আপনার দাদিমা, না আপনার ফ্যামিলির অন্য কেউ।
ফ্যামিলি মানবে কি মানবে না সেটা তুমি আমার উপর ছেড়ে দাও। তোমার ফ্যামিলিতে কি মানবে না সেটা আমাকে বলো।
আমার ফ্যামিলিতে আমার শুধু আব্বাই আছে, আর তাকে আমি কালকে জিজ্ঞাসা করছিলাম, তো উনি বলতেছে তুই যেটা ভালো মনে করিস সেটাই কর।
তাহলে তো আর কোনো বাধা নেই। এটা তোমার জন্য।
আমি সত্যি বুঝতে পারতেছি না আমি কি করব। দেখেন, আমার ভাবার জন্য আর একটু সময় দরকার।
ঠিক আছে, তুমি সাত দিন দশ দিন যতদিন ইচ্ছা তুমি সময় নাও, তার আগে এই কয়েকদিন আমরা বন্ধু হিসেবে থাকবো, আড্ডা দিব, মজা করবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুলি, আমি কি একটু ভিতরে আসবো?
হ্যাঁ আসেন।
তুলি, গতকাল তোমার হাতের চাটা খুবই দারুণ ছিল, আজ একবার বানিয়ে দিবে?
ঠিক আছে, আপনি যান, আমি বানিয়ে নিয়ে আসতেছি।
ঠিক আছে। তার মানে তুমি টুম্পা, তুমিই তুলি। এতদিন এই কারণে তুমি আমার থেকে লুকিয়ে আছো। আমার বাড়িতেই আছে আমার স্বপ্নের বালিকা, আর আমি কোথায় না কোথায় তোমাকে খুঁজে বেরিয়েছি। হাই রে কপাল। আচ্ছা, ওকে কি বলবো? আমি তোমাকে চিনতে পেরেছি? না না থাক, এটা বলা যাবে না, আমিও একটু মজা নেব।
বাহ, হ্যাঁ রে, তো আজকে অনেক সুন্দর লাগতেছে।
কিরে ভাইয়া, কোন মেয়ে নাকি তোকে পছন্দ করেছে?
আসলে দাদি পছন্দ করে বলতে আমি নিজেই তাকে অনেক পছন্দ করি।
কিন্তু ভাইজান, তুমি তো না জেনে গোবরে পা দিয়ে ফেলেছো।
মানে
মানে মেয়েটা দিনের পর দিন তোমার সাথে চিটিং করে চলেছে, তুমি বুঝতে পারছো না।
আপনি এসব কি বলতেছেন?
ঠিকই বলছো।
তুলি, আয় তুলি, এদিকে আয়।
এই দেখো পর্দা ফাঁস,
এইসব হচ্ছেটা কি?
ছদ্মবেশে তোমার নাতির সাথে প্রেম নিবেদন করেছে।
থামো দাদি, ওর কোনো দোষ নেই।
তুলি, ওরা যা বলছে সেটা কি ঠিক?
দাদি, ইয়ে মানে
ইয়ে মানে ইয়ে মানে কি করছিস? তোর লজ্জা করে না বেয়াদব মেয়ে? তোকে বারবার করে বারণ করেছিলাম যে তুই ওর থেকে দূরে থাকবি, আর তুই কিনা সবার চোখের আড়ালে গিয়ে এসব করে বেড়াচ্ছিলি।
মিশা, ওর বাবাকে খবর দে।
দাদি, তুমি আমার কথাটা শোনো।
একদম চুপ। ব্রিটিশ আমল থেকে এই এলাকায় আমাদের বংশের একটা সুনাম আছে। সে সুনাম কেউ ক্ষুণ্ণ করলে আমি তাকে একদম মাফ করব না। কথাটা যেন তোমার মাথায় থাকে। রহিম মিয়া, দাঁড়িয়ে আছো কেন? বসো। তুমি আমার বাড়িতে বিশ বছর মালির কাজ করেছো। বিশ বছর পর তুমি যখন দেশে চলে গেলে, তোমার মা মরা মেয়েটাকে আমার কাছে দিয়ে গেলে। বলে, বেগম সাহেব, আমার মেয়েটাকে আপনার কাছে দিয়ে গেলাম, আপনি ওকে একটু দেখে শুনে রেখে নেন। তোমার মেয়েটা যে অনেক বড় দোষ করে ফেললো রহিম মিয়া।
বেগম সাহেব, আমি বহুদিন আপনার এই জায়গায় কাজ করছি। আমি কেমন মানুষ সেটা তো আপনি খুব ভালো করেই জানেন। আমার মাইয়ারা একটা অপরাধ করে ফেলাইছে, আপনি এইবারের মতো আমার মাইয়াটারে আপনি ক্ষমা করে দেন। আমি আমার মাইয়ারে নিয়ে এখান থেকে সোজা গ্রামে চলে যাব। আর কোনোদিন আমার মাইয়া এই বাড়িতে আইব না, আর কোনোদিন আইব না বেগম সাহেব।
আমি তোমার মেয়েটাকে তোমার কাছে চেয়ে নিচ্ছি। ও যেভাবে আমার কাছে ছিল সেভাবেই সারা জীবন আমার কাছে থাকবে। এখানে শুধু একটু পার্থক্য থাকবে, তখন ও আমার নাতি বউ হিসাবে থাকবে। এতে কি তুমি রাজি আছো?
বেগম সাহেবা, বেগম সাহেব, এইটা তো আমার জন্য অনেক বড় পাওয়া, অনেক বড় সৌভাগ্যের কথা। এইটা এটা আপনি কি
রহিম মিয়া, শুধু আপনার মতামত নিলে তো চলবে না, তুলি বড় হয়েছে, তুলির মতামতটাও আমার জানা দরকার। তুলি, তোকে আমি আমার কাছে চিরদিন রাখতে চাই, আমার নাতি বউ হিসাবে তোকে নিতে চাই। তুই থাকবি আমার কাছে? তুই কি রাজি আছিস?
দাদিমা, তোমার কথার উপরে তো আমি কথা দিতে পারি না।
তুমি যেটা কইবা ওইটাই। তুমি কি সত্যি সত্যি তোমার নাতির লগে আমার বিয়া দিবা?
পাগলি, সত্যি দেব নাকি মিথ্যে নাকি রে? তুই আমার নিঃসঙ্গ জীবনের সাথী, তোকে আমি ছেড়ে দিতে পারি? আমার নাতি তোকে পছন্দ করেছে, তোকে আমি আমার ঘরের বউ করব না? অবশ্যই করব। সারা এলাকার মানুষ চেয়ে চেয়ে দেখবে তোমার মেয়ের বিয়ে।